আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, চলুন আজ আমাদের আরেকটি লেসন শেখা যাক। আজকে আমরা used to এবং বি used to নিয়ে আলোচনা করব। প্রথমেই আলোচনা করি যে এই দুটো শব্দ আমরা কোথায় ব্যবহার করব। Used to এটার পরে গ্রামাটিক্যাল রুলস অনুযায়ী ভার্বের বেস ফর্ম বসে, আর বি used to এটার পরে গ্রামারের রুলস অনুযায়ী ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এটি গেল গ্রামার স্ট্রাকচার। এবার আসুন কোথায় আমরা এই দুটো স্ট্রাকচার ব্যবহার করব। Used টুর ব্যবহার হচ্ছে অতীতকালের কোনো হ্যাবিট বোঝানোর জন্যে, যেটি বর্তমানে আর রানিং নয়, চলমান নয়। এক্ষেত্রে আমরা used to plus ভার্বের বেস ফর্ম বসাবো। যেমন আমি যদি বলি I used to walk in the morning, আমি এক সময় সকালে ঘুম থেকে উঠে হাঁটা চলার হাঁটা চলা করতাম, আমার অভ্যাস ছিল, বাট এখন কিন্তু আমি হাঁটি না। তাহলে I used to walk in the morning. আর আমি যদি বর্তমানে সকাল ঘুম থেকে উঠে হাঁটতে অভ্যস্ততা বোঝাই, সেক্ষেত্রে আমি বি used to plus ভার্বের সাথে আইএনজি এই স্ট্রাকচারটি ব্যবহার করব। তখন আমি বলবো I am used to walking in the morning, I am used to walking in the morning. তাহলে আমরা বুঝলাম যে আমরা used টুর পরে ভার্বের বেস ফর্ম বসাবো আর বি used টুর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। Used to ব্যবহার করব অতীতকালীন হ্যাবিট বোঝানোর জন্যে, আর বি used to ব্যবহার করব অ্যাকাস্টম টু অভ্যাস বোঝানোর জন্যে, অভ্যস্ততা বোঝানোর জন্য আমরা বি used to এই স্ট্রাকচারটি ব্যবহার করব। অনুরূপভাবে বি used টুর জায়গায় আমরা চাইলে গেট used to অথবা বিকাম used to এই স্ট্রাকচারটিও ব্যবহার করতে পারি। তাহলে used to ব্যবহার হবে অতীতকালীন হ্যাবিট বোঝানোর জন্যে, আর be used to, get used to, become used to plus ভার্বের সাথে আইএনজি এটি ব্যবহার করব অ্যাকাস্টম টু বোঝানোর জন্যে, অভ্যস্ততা বোঝানোর জন্যে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।